ইঁদুর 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 কোথায়? ও বাবা, এই তো ঢুকে যাচ্ছে পুরো।
হ্যাঁ, ও সারা জায়গায় ঘুরছে।
এই ইঁদুর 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 কোথায় গেল? ইঁদুর কোথায় গেল? এই কোথায় গেল? কোথায় গেল? ইঁদুর কোথায় গেল? এ পাগলু কুতু হয়ে গেল, পাগলু কুতু হয়ে গেল। ইঁদুর কোথায়? ইঁদুর কোথায়?
রাত্রে না ঘুমিয়ে ইঁদুর খুঁজছে।
দেখুন দেখুন, রাত্রে না ঘুমিয়ে ইঁদুর খুঁজছে। দেখুন একে কি করব, দেখুন একে কি করব।
12টার সময় ভিডিও করতে হলো এই দৃশ্য তুলে ধরার জন্য।
দেখুন পুরো তাক করেছে। এবং এদিকে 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 এদিকে, এই দেখ, এইদিকে এদিকে এদিকে এদিকে।
এই যে
এবং এর মধ্যে, এর মধ্যে, এই দেখুন একবার শুধু খুলে দিয়েছি। দেখুন কোথায় যাবে বুঝতেই পারছে না, বুঝতেই পারছে না কোথায় যাবে। দেখুন ঢুকে যাচ্ছিস তো, হ্যাঁ মেয়ে। দেখুন অবস্থা, ইঁদুর খুঁজছে, আগের দিন ব্যাঙ খুঁজছে। এ তো ভীষণ সিআইডি হয়ে গেছে। একে তো এখানে রাখা যাবে না। ওকে কি করবো মা?
বসেই পড়ছিল পুরো।
ওশিনি ওশিনি ওশিনি। এবং এই যে এই যে এই যে এই যে এখানে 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 এখানে, এই যে এখানে। এবং এই যে এই যে এই যে এই যে
ওদিকে যা,
এবং এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
হ্যাঁ, ওখানে আছে আছে আছে।
হ্যাঁ ওখানে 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 ওখানে,
মা খোঁজো খোঁজো খোঁজো।
হ্যাঁ ওখানে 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 ওখানে।
হ্যাঁ, এই যাও এই যাও।
যা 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 যা। দেখুন রেগে গেছে, পাওয়া যাচ্ছে না বলে রেগে গেছে পুরো। আমার সোনার খাঁচাকেই আমি ধরে ফেলবো। এইবারটা আমি সোনার খাঁচাকে ধরে ফেলেছি। আমি ইঁদুর ধরতে পারিনি, কিন্তু আমার বুনুকে ধরে ফেলেছি। দেখুন দাদা গো ঘুরে এসছে, আজ নেমন্তন্ন ছিল, তো সেখান থেকে এই যে লজেস নিয়ে এসছে। আর একে দেখুন, সেই লজেস খাবে বলে কি করছে ওই দেখুন।
এই যে লজেন, এই নাও। একটু দিইনি বলে তাই আবার রাগ হয়েছে বাবা।
হ্যাঁ, না দিলে আবার রাগ হয়। ওই যে দেখুন নিয়ে হাতের তলায় রেখে দিয়েছে। ওই যে
হাত দিয়ে নিয়ে গেছে, নেওয়ার জন্য বসেছিল। আমাকে দাও ছুলে দি।
মা ছুলে দেবে, দাও মাকে দাও, নজনটা ছুলে দেবে মা।
আমাকে ছুলে দিয়ে দাও।
তুমি তো কিছু ছুলতে পারো না।
না দাদা তোমার জন্য কি আনলো? লজেন আনলো। বাবা বাবা।
এনু দাদা এসছে, এনু দাদা এসছে। ও সোনার বাচ্চা, এনু এটা দাও। ও বাবা, ঘুম পেয়ে গেছে, পেট ভরে খেয়ে নিয়েছে রাত্রেবেলা। আর এইবার একটু লজেনটা দেবে না মাকে? এনু আমি লজেনটা নিয়ে নেবো।
নুন লজেনটা আমি নিয়ে নিলাম, এমনি লজেনটা আমি নিয়ে নিচ্ছি। তুমি খাবা, তুমি খাবা, তুমি খাবা। এ নাও, এ নাও, এ নাও, এ নাও।
নিয়ে নিলে আবার রাগ হয়, কষ্ট পায়।
ও বাবা, এই তো নাও তোমার এটা।
খাও খাও খাও,
ও বাবা, দাঁড়া খুলে দি, খুলে দি। আমি নিয়ে নি, আমি খাবো না। আবার দেখছে, দেখুন লজেনটা নিয়ে নিয়েছি তাই। এ নাও, এটা তোমার। এই যে
ভেঙে দিতে হবে, ভেঙে।
নিও, তা প্যাকেট খা তুই। এ কি রে,
সোনার খাঁচা।
এনু কি এসছে রে? এই দাদা এসছে, এনু দাদা এসছে, এনু দাদা এসছে, দাদা এসছে, এনু দাদা এসছে, দাদা এসছে, এনু দাদা এসছে, দাদা এসছে, এমনু দাদা এসছে, দাদা এসছে, এমনু দাদা এসছে, দাদা এসছে,
85,000 টাকা দেবে কমিটি।
এমনু দাদা এসছে, দাদা এসছে। বা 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 বা, বনু দাদা এসছে, দাদা এসছে, দাদা এসছে, দাদা এসছে, দাদা এসছে।
ওরে বাবা, দুর্গাপুজোয় 85,000 করে দিল।
বা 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 বা, ভালো হচ্ছে, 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 ভালো হচ্ছে। তোমার লজেন।
কারেন্টের বিল ছাড় দেবে।
বাহ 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 বাহ, খাও খাও খাও, এটা তোমার, এটা তোমার। দেখুন দেখুন, এ ভাই দেখ দেখ, লজেন্স খেতে এই ভালোবাসে, সব থেকে ভালো লাগে ওর কফি কো। ঘুমা দাঁড়াও, এই দেখো খাচ্ছে। এ মনে হয় এই যে, এই যে, এই যে না
ঘুমিয়ে পড়।
এ।
আমার দিকে।